আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। ভাই ও দোস্ত বুজুর্গ, আমল অত্যন্ত দামি, যে আমলের কারণে হজরত বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু দামি হয়ে গেছেন। আপনারা প্রত্যেকে জানেন হয়তোবা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। মেরাজে যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর জুতার আওয়াজ, জুতার যে আওয়াজ ছিল, ওই আওয়াজটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পর শুনতে পেলেন ওখানে। দেখেন, বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু চলাফেরা করলেন দুনিয়াতে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কোথায়? মেরাজে। অর্থাৎ জান্নাত, জাহান্নাম, পরকাল সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছিলেন। এখন চিন্তা করে দেখেন, ওইখান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ, পায়ের জুতার আওয়াজ শুনতে পেলেন। কারণ কি? কারণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও বেলাল, তুমি কি আমল করো, তুমি কি আমল করো যে আমলের দ্বারা তোমার জুতার আওয়াজ আমি জান্নাতে শুনতে পেলাম? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি এমন কোনো আমল করতে পারিনি, তবে আমার এমন কোনো আমলও মনে পড়ে না, তবে আমি ইসলাম গ্রহণ করার পর থেকে আমি নিয়ত করছি, আমার যখন অজু চলে যাবে তখন অজু চলে যাওয়ার পর আমি অজু করে দুই রাকাত নামাজ পড়ি। ভাই দোস্ত বুজুর্গ, এই আমলের কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিলেন। চিন্তা করে দেখেন, এমনিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি অজু চলে যাওয়ার পর অজু করে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা।